আজকে আমাদের বাড়িতে হবে লাফা শাকের পেলকা, মানে যেটাকে বলে ছেঁকা আর কি। তো আমাদের রাজবংশী ট্রেডিশনাল খাবার, তার জন্য কি করব, নিজের জমিতে শাক তুলবো। প্রথমে কি তুলতে হবে, লাফা শাক তুলতে হবে। তো লাফা শাক তুলতে চলে এসেছি, চলো এবার লাফা শাক তুলে নিই। এই হচ্ছে লাফা শাক, এই যে এখানে লাফা শাক রয়েছে অনেক অনেক ছিড়িয়ে ছটিয়ে রয়েছে লাফা শাক। আর এগুলা হচ্ছে মানে লাফা শাকগুলার যখন মানে বয়স হয়ে মানে পুরনো হয়ে যাবে আর কি বয়স, তখন কিন্তু এই যে যখন ফুল ফুল ধরবে লাফা শাকগুলোতে তখনই কিন্তু খেতে লাগে, হ্যাঁ, মানে পেলকাটা। যে আর কচি লাফা শাকের কিন্তু পেলকা খায় না, ওটা ভালো হয় না। এই পুরনো লাফা শাকের পেলকা খেতে লাগে। এই দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার লাফা শাক তুলবো, লাফা শাকের হবে পেলকা আজকে, মানে যেটা হচ্ছে ছেঁকা আর কি বলো। এই দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে দেখো এটা হচ্ছে চা পাতা বাগানে সব হয়েছে, আর এগুলো উঠাই দেওয়া হবে, তাই জন্য তুলবো। আর এদিকে রয়েছে পালং শাক, আর এই যে দেখো, চলো। তো এই হচ্ছে ব্যাপার, আজকে তুলবো লাফা শাক, লাফা শাকের পেলকা হবে। আর এটা হচ্ছে লাফা শাক তোলার ভিডিওটা দিচ্ছি, মানে লাফা শাক তুলবো, লাফা শাকটা দেখালাম। আমাদের নিজের জমিতে টাটকা লাফা শাক তুলে সেই লাফা শাকের হবে ছেঁকা, যেটা হচ্ছে পেলকা, ঠিক আছে। তো এবার হচ্ছে লাফা শাক তুলবো, আর আমাদের জমি টাটকা লাফা শাকের পেলকা খাবো, না বাজার থেকে কিনে। বাজারের কেনা কোনো কিছুই মানে ভালো লাগে না, যা তো ওষুধ দিয়ে সব কিছু বড় করা, মানে এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু হ্যাঁ, যাদের নেই তাদের তো বাধ্য হয়ে কেনা শাকই খেতে লাগে, এটা হচ্ছে ব্যাপার। তো এবার হচ্ছে লাফা শাক তুলে চলে যাব রান্নাঘরে, আর ছ্যাঁকা বানাবো আজকে অনেক টেস্টি করে, আর যা লাগে অসাধারণ অসাধারণ লাগে। আর এটা হচ্ছে মাসে একদিন হলেও কিন্তু খেতে লাগে, তাহলে পেটটা পরিষ্কার হয়ে যায়, আমি যেটা জানি, ঠিক আছে। আর যারা তোমরা এখনও খাওনি তারা মানে খেয়েও আর কি, অনেকটা ভালো লাগবে। আর এটা এই লাফা শাক, সরি লাফা শাকের পেলকা মানে ছেঁকা, আর যদি শুটকি মাছ বা মাছ, ছোটো মাছ আর আলু ভাজি খাও ধনিয়া দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, ওফ, এটা হচ্ছে একদম ফেভারিট খাওয়া। মানে মাছ মাংস কিছুরই দরকার নেই, এটা খেয়ে একদম মন ভরে যাবে। চলো বেশি কথা না বলে লাফা শাকটা তুলি। তো গাইস চলো টাটা।